ঈদে সারা দেশের বড় পর্দায় মুক্তি পাওয়া সাড়া জাগানো ছবি বরবাদ এখনো সবখানে হাউসফুল যাচ্ছে। সাফল্যের ধারাবাহিকতায় আগামী 18 এপ্রিল যুক্তরাষ্ট্র ও 19শে এপ্রিল কানাডায় মুক্তি পেতে যাচ্ছে শাকিব খান অভিনীত সিনেমা বরবাদ। প্রযোজনা সংস্থা থেকে এবার জানানো হলো, গ্লোবাল রিলিজে আরও দুটি দেশে মুক্তি পেতে যাচ্ছে বরবাদ। আগামী 26শে এপ্রিল ছবিটি মুক্তি পাচ্ছে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে। যুক্তরাষ্ট্র ও কানাডা এসকে ফিল্মস ইউএসএ পরিবেশনা করলেও অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের পরিবেশনা করছে ইগল এন্টারটেইনমেন্ট, স্যারিস আলমেরা এবং বাস প্রোডাকশনস। ইগল এন্টারটেইনমেন্টের ডিরেক্টর সাব্বির চৌধুরী অস্ট্রেলিয়া থেকে জানান, এর আগে প্রিয়তমা অস্ট্রেলিয়াতে রিলিজ করেছিলাম, হিউজ সাকসেস এসেছিল। আশা করছি আগের সব রেকর্ড বরবাদ ভেঙে দেবে। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের যেসব এলাকায় বাঙালি থাকে সবগুলো শহরে বরবাদ চলবে। সাব্বির চৌধুরী বলেন, কদিন আগে এখানে দাগি রিলিজ করেছি, যারা দাগি দেখেছেন তারা প্রত্যেকে বরবাদ দেখতে চাইছেন। প্রতিদিন জানতে চাচ্ছিল বরবাদ কবে আসবে। আজ বরবাদের অগ্রিম টিকিট ছাড়ার এক ঘন্টার মধ্যেই প্রথম দিনেই টিকিট সোল্ড আউট হয়ে যায়। সেকেন্ড থার্ড শোগুলোও হয়তো সোল্ড আউট হবে, বলেছেন সাব্বির চৌধুরী।